ভাই কেউ কষ্ট নিয়েন না, কাউকে আসলে কষ্ট দেওয়ার জন্য বলি না, শুধুমাত্র একটাই উদ্দেশ্য যে আমরা পরপারে যেন মুক্তি পাই, কবরে যেন সুখে থাকতে পারি, এটাই মূলত উদ্দেশ্য। আসলে কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলা না, সংশোধনের জন্য বলা। বুঝি না আমরা, আমাদেরও মনে চায় খারাপ কাজ করতে, আমাদেরও মনে চায়, আপনাদের যেমন চায় আমাদেরও চায়, সবারই চায়, কারণ মন আছে তো, আর নফস আছে, শয়তানও আছে, এরা প্ররোচনা দিতে থাকে। এজন্য ভাই বোঝেন নাই করছেন, তওবা করেন, দিলে দিলে নিয়ত করেন, জীবনে আর রসুল যেটা করেন নাই সেটা করব না, সাহাবায়ে কেরাম যেটা করে নাই সেটা আর করব না, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবেন। মা বাবা যেমন সন্তানের অপরাধ রাখতে পারে না, মাফ করে দেয়, আল্লাহ তাআলা মা বাবার চাইতেও বেশি রহমান, বেশি দয়ালু, আল্লাহ মাফ করে দিবেন। এ ভাই আসেন, এজন্য আমরা শরীয়ত বিরোধী কোনো কাজে যুক্ত হব না, সকলেই বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, কোরআন হাদিস মেনে চলার তৌফিক আমাদের দান করুক, সকলে বলে আমিন। যারা আমরা সুন্নত পড়ি নাই, চার রেখাত কাবলাল জুমা পড়ে নাই, পূরণ হবে কোথায়? জান্নাতে, আখেরাতে। এই জন্য আমরা দুনিয়ার ভোগবিলাসী এগুলার দিকে তাকানো যাবে না, আমরা ওই পরপারের জন্য থাকবো ইনশাআল্লাহ। তাই আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। শেষ করে দিলাম রে বাবা। আল্লাহ বলেন, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও রে বান্দা, ও বান্দা বান্দি, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাইলে আমার রসুলের আদর্শ মানো, আমার রসুলের তরিকা মোতাবেক চলো, আমার রসুলের তরিকার মধ্যে যা আছে তাই করো, রসুলের তরিকাতে নাই সেটা যত ভালো কাজ হোক না কেন সেটা করা যাবে না। রসুলের আদর্শ যখন মানবা, আল্লাহ বলেন ইহবিবকুমুল্লাহ, আমি আল্লাহ তোদেরকে ভালোবাসবো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহ ভালোবাসবো, পাশাপাশি তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়া সর্বপ্রথম ভিআইপি মর্যাদা দিয়া জান্নাতের মেহমান বানাবো। আল্লাহ আমাকে আপনাদের সবাইকে রসুলের অনুসরণ, সাহাবায়ে কেরামের আদর্শ অনুসরণ করে আল্লাহর ভালোবাসা, আল্লাহর মাগফিরাত কামাই করে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।